নিউজ নির্ভীক এবং Jakir Hossain Saikh অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলের প্রতিদিনই প্রতিদিনই প্রায় খবর, প্রতিবেদন বা অন্য সব বিষয়গুলো উপস্থাপন করার মতোই আজও আজও আমি উপস্থিত হয়েছি। আমি Jakir Hossain Saikh. ইচ্ছে ছিল যে আজকে একটু বিস্তারিতভাবে যোগী আদিত্যনাথের ভয়ঙ্কর সব কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করব, কিন্তু যেহেতু একুশে ফেব্রুয়ারি, হয়তো যোগীকে নিয়ে কিছু আলোচনা করে আমরা আবার ভাষা আন্দোলনের কথাতেও ফিরে যাব আর কি। আপনারা জানেন যে গত বুধবার উত্তরপ্রদেশের রাজ্য বিধানসভায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই বলে দাবি করেছেন যে মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমের জল নাকি পান করারও যোগ্য। উনি এই বলে একেবারে দাবি করেছেন। কেন দাবি করেছেন? ত্রিবেণী সঙ্গমের জল নাকি শুধু স্নানই নয়, মানে স্নান করা তো যাবেই, এমনকি ওই জল পান করাও যাবে, খাওয়াও যাবে বলে তিনি দাবি করেছেন। মানে ধর্মের তাস খেলতে গিয়ে কিভাবে তিনি সাধারণ মানুষকে ভয়ঙ্কর সব বিপদের মধ্যে, বিপদের দিকে ঠেলে দিচ্ছেন, সেটা মানে আমরা এর আগে তার প্রতিটা কার্যকলাপে দেখেছি। এটাও যেন একটা সেই কার্যকলাপের একটা অংশ। আচ্ছা, ডাবল ইঞ্জিন সরকার মানে জানেন তো, আমরা ইদানিং একটা সংবাদ মাধ্যমে এই শব্দটা চলে, ডাবল ইঞ্জিন সরকার। ডাবল ইঞ্জিন সরকার মানে হচ্ছে, মানে কেন্দ্রে তো বিজেপি সরকার আছেই, তার সাথে রাজ্যেও যখন বিজেপি সরকার হয় তখন আমরা বলি বা সকলেই বলেন যে ডাবল ইঞ্জিন সরকার। সেই হিসাবে গুজরাট, হরিয়ানা, রাজস্থান, মহারাষ্ট্র, ওড়িশা, অসম, দিল্লি এবং আরও কয়েকটা রাজ্য সরকার সহ উত্তরপ্রদেশ সরকারও হচ্ছে কিন্তু ডাবল ইঞ্জিন সরকার। মানে কেন্দ্রেও বিজেপি সরকার, আবার রাজ্যেও বিজেপি সরকার, এই জন্য বলা হয় ডাবল ইঞ্জিন সরকার। তো উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার সেই হিসাবে ডাবল ইঞ্জিন সরকার, অর্থাৎ কেন্দ্রে মোদি যা বলবেন উত্তরপ্রদেশে যোগী তাই বলবেন, এমনটাই হওয়া স্বাভাবিক, এরকমটাই হওয়া উচিত। তো আমরা কিন্তু দেখলাম এই মহাকুম্ভের ব্যাপার স্যাপার নিয়ে উত্তরপ্রদেশের এলাহাবাদ, আগে এলাহাবাদ নাম ছিল, এখন প্রয়াগরাজ নাম করেছেন ওই যোগী। তো সেই প্রয়াগরাজে, পূর্বতন এলাহাবাদে, এখন বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ, সেখানে এই যে মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ শাহী স্নান ইত্যাদি যে হিন্দুদের একটা পবিত্র একটা পুণ্য স্নান চলছে কয়েক মাস ধরে, লক্ষ লক্ষ মানুষের যে সমাগম, সেইখানে যোগী আদিত্যনাথ যে পুরোপুরি ব্যর্থ, সেই ব্যর্থতা ঢাকতে সেই পদপিষ্টে শয়ে শয়ে মৃত্যু। তারপরে এই হালে গত সপ্তাহে আমরা দেখেছি দিল্লির রেল স্টেশনে অরাজকতার জন্য এই যে শয়ে শয়ে মৃত্যু। এইভাবে মোদি এবং যোগীর, বিশেষ করে উত্তরপ্রদেশের যোগী প্রশাসন যে এই মহাকুম্ভ মেলাকে সাবলীলভাবে জনগণের স্বার্থে পরিচালনা করতে যে পুরোপুরি ব্যর্থ, সেই ব্যর্থতাটা ঢাকতে মানে কত কি যে বলে যাচ্ছেন সে আপনারা নিশ্চয়ই জানেন বা দেখেছেন। তো এই রকম ডাবল ইঞ্জিন সরকারের শাসন থাকার মধ্যে আজকে একুশে ফেব্রুয়ারি এই আলোচনাটা করার ইচ্ছা ছিল বলে করছি, না হলে একটু ভাষা নিয়ে কথা বলবো, সেও শেষের দিকে বলবো। তো এই রকম ডাবল ইঞ্জিন সরকারের শাসন থাকার মধ্যে কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে জাতীয় পরিবেশ আদালতে সম্প্রতি যে রিপোর্টটা জমা দেওয়া হয়েছে, আবার বলছি কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে যে রিপোর্টটা জমা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে কি যে বারো এবং তেরোই জানুয়ারি পরীক্ষা করা হয়েছে ওই ত্রিবেণী সঙ্গমের নদীর জল, যেখানে কিনা সকলে ডুব দিচ্ছেন, মহা স্নান সারছেন, শাহী স্নান সারছেন। সেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ রিপোর্ট দিয়েছে আদালতে যে ওই জলটা স্নানের যোগ্য নয়, এত কিলবিল করছে একেবারে ব্যাকটেরিয়া, ওই জলে স্নান করলেও মানুষের নানান রকম ক্ষতির আশঙ্কা রয়েছে। অর্থাৎ কি না এই নদীর জল বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, সংক্ষেপে যাকে বলে বিওডি, সেই বিওডির নিরিখে ত্রিবেণী সঙ্গমের জল কোনোভাবেই স্নান করার যোগ্য নয়। আদালতে এই রিপোর্ট জমা করেছে কেন্দ্রের মানে মোদী সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। যদি আমরা বলি যে জাতীয় পরিবেশ আদালতে কারা এই রিপোর্ট জমা দিল, এ কোনো মুসলিম সংগঠন বা মাদ্রাসা থেকে তো এই রিপোর্ট জমা পড়েনি। তাতে যোগী না হরে যেভাবে তাঁর অভ্যাস, মুসলিম হওয়া মানেই তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতে হবে, এটা তো ওনার অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। তো ওই জাতীয় পরিবেশ আদালতে এই রিপোর্টটা তো আর কোনো মুসলিম সংগঠন জমা দেয়নি, জমা দিয়েছে নরেন্দ্র মোদী সরকারের মানে কেন্দ্র সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তো কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কাদের সংস্থা? এ তো আর বাচ্চা ছেলেরাও বলে দেবে যে সেটা কেন্দ্রের বিজেপি সরকারের সংস্থা, নরেন্দ্র মোদী সরকারের সংস্থা। তো সেই সংস্থা যখন জাতীয় পরিবেশ আদালতে রিপোর্ট জমা দিচ্ছে, সেই রিপোর্টকে সম্পূর্ণ তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে ওই ডাবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী সাধু বেশি গেরুয়া বসনধারী যোগী আদিত্যনাথ। কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে এমনই ধর্মের মোহ গ্রাস করে ফেলেছে যে সেই মোদী সরকারের কেন্দ্রীয় সংস্থার রিপোর্টকেই ভুল বলে, মিথ্যা বলে, নানান রকম কথা বলে সেটাকে ভুল প্রমাণ করতে উঠে পড়ে লাগতে হয়েছে। কাকে? না যোগী আদিত্যনাথকে। মুসলমানদের বিরুদ্ধে তার মানে মিথ্যা অভিযোগ করতে করতে, মিথ্যা বলতে বলতে, মিথ্যা অভিযোগ করতে করতে এমন মানে বদভ্যাস হয়ে গিয়েছে যোগী আদিত্যনাথের যে এবার নরেন্দ্র মোদী সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টকেও মিথ্যা বলতে আর বাধছে না, কেন্দ্রের বিজেপি সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টকেও আর মিথ্যা বলতে বাধছে না। কত বড় সাহস, কত বড় হিম্মত দেখুন। কিন্তু এই যোগী আদিত্যনাথের এই বাতলামো, এই মিথ্যা, এই ভণ্ডামি, এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে কিন্তু আমরা নিশ্চয়ই দেখব না, কারণ সে মুরদ কেন্দ্রের সরকারের নেই, ওই কেন্দ্রীয় সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নেই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না, ধর্মের মোহ, ধর্মের মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন শুধু মারে আর মরে, মারে আর মরে। তাই কেন্দ্র সরকারের রিপোর্টে ত্রিবেণী সঙ্গমের জল যতই দূষিত জল হোক না কেন, সেই জল পান করলে যতই মানুষের মৃত্যুর আশঙ্কা পর্যন্ত থাকুক না কেন, সেই জলকে, তবুও সেই জলকে স্নান করার উপযোগী তো বটেই, পান করার উপযোগী বলেও প্রচার চালাতে হচ্ছে যোগী আদিত্যনাথকে। আমরা সেই যোগী আদিত্যনাথকে আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের মেন স্ট্রিম মিডিয়া, মানে প্রাতিষ্ঠানিক যেসব মিডিয়া, কখনো তার বিরুদ্ধচারণ করে দুটো শব্দ লিখতে দেখিনি। আমরা মহাকুম্ভতে পঞ্চাশ কোটি চল্লিশ কোটি লোক নাকি সেখানে যান। আপনি আপনার এলাকার হিসাবটা কষে দেখুন তো, যে আপনার গ্রাম থেকে কজন গেছেন, আপনার গ্রাম পঞ্চায়েত থেকে কজন গেছেন, আপনার ব্লক থেকে কটা মানুষ গেছেন, আপনার জেলা থেকে কটা মানুষ মহাকুম্ভে গেছেন, এরকম ভারতবর্ষের রাজ্য, গোটা রাজ্য থেকে কত মানুষ গেছেন। তাহলে আপনাদের তো সহজে একটা পরিসংখ্যান ধরা পড়বে যে একটা গ্রাম থেকে যদি এতজন যায়, একটা জেলা থেকে, একটা ব্লক থেকে, একটা গ্রাম পঞ্চায়েত থেকে, একটা মহকুমা থেকে, একটা রাজ্য থেকে যদি এত যায়, তাহলে গোটা ভারতবর্ষ থেকে এতটা লোক যেতে পারে সেখানে। সেসব কেউ কিন্তু অঙ্ক কষে দেখেন না, দেখে না ওই সব তথাকথিত প্রাতিষ্ঠানিক মিডিয়া। তো যোগী আদিত্যনাথ কেন্দ্রীয় সংস্থার ওই রিপোর্টের বিরুদ্ধে কি বলেছেন জানেন? বলেছেন আদতে ভুয়ো তথ্য প্রচার করে, মানে যেভাবে মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ করে, সেই অভিযোগ করতে করতে জীবটা তার এতই মুসলিম বিরোধী হয়ে মানে অভ্যাস হয়ে গেছে, সে বিজেপি সরকারের, কেন্দ্রের বিজেপি সরকারের সংস্থার বিরুদ্ধেও একই শব্দ প্রয়োগ করতে শুরু করেছে। বলছে কি যে আদতে ভুয়ো তথ্য প্রচার করে সনাতন ধর্ম এবং কুম্ভের বদনাম করার চেষ্টা চলছে। কাদের বিরুদ্ধে এই অভিযোগ? না কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যেন ওইটা মুসলমানদের হাতে। মোদী সরকার তো কেন্দ্রে, তাহলে মোদী সরকার কি মহাকুম্ভকে সনাতন ধর্মের বিরুদ্ধে? সেটা কিন্তু মিডিয়া কখনো আর যাচাই করছে না, সেইটা নিয়ে ক্লারিফাই করে কোনো লেখা দিচ্ছে না, কোনো সংবাদ পরিবেশন করছে না। তা যোগী যদি এই রকম কথা বলেই থাকেন, তাহলে তিনি বরং সেটা প্রমাণ করার জন্য দেশি বিদেশি সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে একটা সপ্তাহ অন্তত, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তাহে সাত দিন, সে একটা সপ্তাহ সাত দিন অন্তত তিনি প্রতিদিন ওই জল পান করে দেখান না যে না, এই জল কখনোই খারাপ হতে পারে না, মহাকুম্ভের জল, ত্রিবেণী সঙ্গমের জল, গঙ্গা যমুনা সরস্বতীর যে ত্রিবেণী সঙ্গমের জল কখনোই খারাপ হতে পারে না, কখনোই দূষিত হতে পারে না, আমি খেয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। উনি ওটা করে দেখাতে পারেন তো। যে জলকে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জাতীয় আদালতে বলেছেন যে এটা একেবারেই ব্যাকটেরিয়ায় ভর্তি, কিলবিল করছে, এই জল স্নান করার পর্যন্ত উপযুক্ত নয়। তো সেই জলটাকে পরিষ্কার পরিশুদ্ধ জল হিসাবে প্রমাণ করার জন্য যোগী আদিত্যনাথের তো উচিত যে সকলের সামনে মিডিয়াকে ডেকে অন্তত সপ্তাহে মানে সাত দিন, শুধু মাসের পর মাস বছরের পর বছর নয়, সপ্তাহে সাত দিন উনি সেই জলটা পান করে দেখান না যে না দেখো আমি শুধু মুখে বলি না, ভড়ং দিই না, আমি বরং এই জল পান করে দেখাচ্ছি যে এই জলে কোনো রকমের ব্যাকটেরিয়া নেই, কোনো রকমের জীবাণু নেই, কোনো রকমের ত্রুটি নেই, কোনো রকমের দূষিত নয় এই ত্রিবেণী সঙ্গমের জল। সেটা কি উনি করতে পারেন না? এমন প্রশ্ন কিন্তু অনেকেই তুলছেন যারা দূষণ সম্পর্কে সচেতন, যারা গঙ্গা দূষণ সম্পর্কে সচেতন, যারা পরিবেশ দূষণ সম্পর্কে সচেতন। আর আমাদের সংবাদ মাধ্যমগুলো, যাদেরকে তথাকথিত আমরা বলি এই মেন স্ট্রিম মিডিয়া, যাদেরকে তথাকথিত আমরা বলি প্রধান সংবাদ মাধ্যম, তাদের বক্তব্য কি? তারা কিন্তু যোগীর বিরুদ্ধে কিছু বলবেন না, তারা মোদির বিরুদ্ধে কিছু বলবেন না, ওরা যা বলবে তাই। যদি বলে একশো কোটি মানুষ এবছরে মহাকুম্ভে উপস্থিত হয়েছেন, ওরা সেটাই ছেপে দেবে, যাচাই করার দরকার নেই। ওই যে একটা বলে না যে যা ভিডিও ভাইরাল হয় ওরা ভিডিও প্রকাশ করে বলে এই ভিডিও কিন্তু আমাদের মানে কি বলে যে আমরা যাচাই করিনি। ত্রিবেণী সঙ্গমের ওই জল পান করা দেখে অনেকেই হয়তো তখন বিশ্বাস করবেন, যেটা বললাম যে যোগী আদিত্যনাথ যখন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যখন ওই জল পান করছেন, ওই জল ভালো বলে পান করছেন, ওই জল দূষিত নয় বলে পান করছেন, তাহলে ওতে কোনো দোষ থাকতে পারে না।